কই গেল মায়াটা? চুপিয়া,
মায়া, আমি কেন?
ও আল্লাহ, মায়া তুমি কোন মক করে ঠিক জায়গাতে আছো।
মায়া, বিরহ অনেক জ্বালা গো মায়া, এই চুপাচুপি করো, এই জ্বালা কমে না।
মায়া গো, আমি জানি বিরহের যে জ্বালা, তুমি পানির মধ্যে ডুবাও, ডুববা ভিতরে যত কষ্ট আছে যন্ত্রণা আছে সব বাসায় দাও, তুমি ডুবা ডুবা।
তাই মায়া, পানির ভেতরে চুবিয়ে কানলে না চোখের পানি উগায় না।
হ্যাঁ শুকায় না মায়া গো, তোমার চোখের এই পানি এখান থেকে নদীর যাইবো, নদীর থেকে সাগরে গিয়ে মিলবো। হ্যাঁ, আর তোমার দুঃখ কষ্টটাও যাইবো গা, সাগরের পানির মধ্যে মিললে যাইবো গা, আর কোনো কষ্ট থাকতো না, আর কোনো বিরহর জ্বালা থাকতো না গো মায়া। তুমি সুবা সুন্দর রে।